করছেন সেখানে আহ, অল্প বয়সীদের জন্য, বয়স্কদের জন্য এবং মহিলাদের জন্য ভাবনা চিন্তা করছেন, সেটাকে নিয়ে একটু।
আমি জানি না ও মহিলাদের নিয়ে ভাবনা চিন্তা করছে, জানি। আমি এটুকু জানি ও খুব ভালো কাজের ছেলে, ও কাজ করে, আমার সঙ্গে রেগুলার যোগাযোগ থাকে। আমি কিছু কিছু ওর, ওর ডিমান্ড থাকে, সেই ডিমান্ডটা পুরোটা আমি রাখতে পারি না, কিছু রাখি। যেমন এটা একটা রাখতে পেরেছি, সেটা হয়েছে, তৈরি হলো। আরো কিছু কিছু কাজ আমরা করি, রাস্তা রাস্তার কাজ করি, এসব করি। But the thing is, he is a very good boy. আমার নিজের মতে যে ও অনেক দূর যাবে, যদি পলিটিক্স করে তাহলে অনেক দূর যাবে। ঠিক আছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।